খেয়ে মন জুড়িয়ে যাওয়ার মতো একটা ভর্তা নিয়ে চলে এসেছি। নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সকলে খুবই ভালো আছো। তোমরা দেখতে থাকো আজকের ভিডিওটা। আজকে একটা ভর্তার রেসিপি নিয়ে চলে এসেছি। অনেকেই তোমরা কাঁঠাল বীজের ভর্তা খেয়েছো অনেক রকমভাবে, অনেকে তো খাওয়াইনি। আজকের আমি একটু অন্যরকম ভর্তা করছি, একটু দেখে নাও তোমরা কিভাবে আমি করছি। তো সবার প্রথমেই বীজগুলাকে ছুলে নিয়ে, কাঁঠালের বীজগুলোকে সবগুলোকে ছুলে নিয়ে তারপর উপরের ছালটাকে ছাড়িয়ে নিয়ে ছোট ছোট করে কেটে নিচ্ছি। ছোট ছোট করে কেটে নিয়ে জলের মধ্যে এবার ভিজিয়ে রাখলাম। এবার আমি নিয়ে নিয়েছি এদিকে লঙ্কা, রসুন, পেঁয়াজ সব কিছু রেডি করে নিয়েছি। এবার একটা কড়াই বসিয়ে কড়াইয়ে তেল দিয়ে শুকনো লঙ্কা, কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে একটুখানি লবণ দিয়ে একটু ভেজে নিব। আর ফ্লেমটা কিন্তু লো থাকতে হবে, কারণ মুচমুচে হওয়াটা খুবই জরুরি। আমি কিন্তু মুচমুচে করে ভেজে নিয়েছি। তারপরে ওই তেলের মধ্যেই দিয়ে দিয়েছি রসুনগুলোকেও, রসুনগুলোতেও একটুখানি লবণ দিয়ে ভেজে নিচ্ছি। এগুলো কিন্তু সব কিছুই কিন্তু লো ফ্লেমেই ভাজতে হবে। তারপরে পেঁয়াজ কুচিটা একটু বেশি পরিমাণে দিতে হবে। পেঁয়াজটাকে দিয়েও একটুখানি লবণ দিয়ে পেঁয়াজটাকেও লাল লাল করে ভেজে নামিয়ে নিয়েছি। এবার ভর্তাটা করার জন্য যে কাঁঠালের বীজগুলো কেটে রেখেছিলাম ওটাকেও একটুখানি লবণ দিয়ে ঢেকে ঢেকে ভেজে নেব। এটাকেও লো ফ্লেমে ভেজে নেব। আর ঢেকে দেওয়ার কারণ একটাই, নালে কিন্তু লাল লাল করে ভাজা তো হয়ে যাবে কিন্তু সেদ্ধ হবে না, তাই জন্য একটুখানি ঢেকে দিতে হবে। এবার কিন্তু আমি একটা শিলপাটা নিয়ে বীজগুলোকে বেটে নিচ্ছি, কিন্তু খুব মিহি করে বাটবো না, একটু একটু গোটা গোটা থাকবে, মোটামুটি করে বেটে নেব। তাহলে এটা খেতে খুবই অসাধারণ লাগে। আমার কিন্তু বাটা হয়ে গেছে। এবার ওই যে লঙ্কাগুলো ভেজে রেখেছিলাম সেগুলো হাত দিয়ে চটকে চটকে ভেঙে নেব, ভেঙে গুঁড়ো করে নেব। এটাকেও পুরো মিহি করে ভাঙবো না, একটু গোটা গোটাই থাকবে। তারপরে রসুনটা যে ভেজে রেখেছিলাম ওটাকেও ভেঙে নিলাম। তারপরে ভেজে রাখা পেঁয়াজটা দিয়ে দিলাম। হ্যাঁ, এবার হাত দিয়ে সামান্য চটকে চটকে ভর্তাটাকে মেখে নেব। এবার মাখা কিন্তু হয়ে গেছে। এইবার আমি কিন্তু ওপর থেকে ভর্তাটার কিছুটা পরিমাণ লবণ আর কিছুটা পরিমাণ ধনে পাতা আর একটুখানি কাঁচা সর্ষের তেল দিয়ে আবারও একটুখানি মেখে নেব। এবারে কিন্তু আমার ভর্তাটা একদম রেডি। এবার কিন্তু আমি ভর্তাটাকে বাটিতে তুলে নিলাম।
এবার কিন্তু পরিবেশনের পালা। ভাত নিয়ে একটুখানি vorta নিয়ে ওপর থেকে একটুখানি কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দিয়ে, আর যদি সাথে একটু থাকে লেবু, আর কোনো কথাই হবে না, আর কিছু লাগবে না, এটাতেই খাওয়া একদম কমপ্লিট। তোমরা বিশ্বাস করবে না বন্ধুরা, তোমরা যদি ট্রাই করো তবেই বুঝতে পারবা। তোমার তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট থাকলো, তোমরা এই ভর্তার রেসিপিটা একবার হলেও বাড়িতে ট্রাই করো। ট্রাই না করলে কিন্তু অনেক কিছু মিস করে যাবা। এত ভালো হয় খেতে, একটা অসাধারণ ভর্তা, এটা কিন্তু না খেলে সত্যিই মিস করবে। আর কি বলবো, আমার কাছে তো খেতে একদম অসাধারণ লেগেছে। ভিডিওটি যদি ভালো লাগে তবে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। আর তোমাদের এইভাবেই তোমরা আমাকে ভালোবাসা দিও, তোমাদের ভালোবাসায় আমি নতুন নতুন ভিডিও নিয়ে আসতে পারি তোমাদের জন্য। আর আজকের ভিডিওতে এতটুকুই, আর কিছু বলার নাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের জন্য টাটা।